আজকে এই ভারতের জমিনে দেখা যাচ্ছে, এ যুবকেরা, এখানে অনেক মানুষ আছে 60 বছর বয়স, 70 বছর বয়স, দেশ স্বাধীনতার আগে থেকে দেশে রয়েছে, দেশের জন্য লড়াইও করেছে, দেশের জন্য আন্দোলনও করেছে, এমনও মানুষ আজকে দুনিয়ায় বেঁচে আছে না নাই? কেউ বলতে পারবে না কোন মুসলমান মন্দিরে গিয়ে মাইক খুলে দিয়েছে, কোন মুসলমান মন্দিরে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, কোন মুসলমান গির্জায় যে আগুন লাগিয়ে দিয়েছে, কোন মুসলমান গুরুদুয়ারে যে মাইক খুলে নিয়েছে। কিন্তু হ্যাঁ, আমার ভারতবর্ষে গত দুদিন আগে দেখলাম, হ্যাঁ বাবরি তো অনেক আগে দিন হয়েছিল, গত দুদিন আগে আবার দেখলাম এমন করে মোদি ধর্মের লোকেরা আর এসএস এর ধর্মের লোকেরা, এই ছদ্মবেশী গেরুয়া হিন্দু সন্ত্রাস দাবিদারেরা, এই যুবকের এই হিন্দু দাবিদারেরা, তারা দেখা গেল মসজিদে আগুন ধরিয়ে দিল, মসজিদের মাইককে খুলে দিল, কোরআনকে বেউজ্জতি করতে লাগলো। আজ আমি জানতে চাই, শিক্ষিত হিন্দু দলিত আদিবাসী আমার পুরো ভারতবাসীকে জানতে চাই, মুসলমান কেন করে না? মুসলমানের কি ক্ষমতা নাই? যে এলাকায় বেশি আছে ওই এলাকায় তো কমসে কম করতে পারে। মন্দির ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, গুরুদুয়ার ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, না কেন এরা করে না? একটাই কারণ করে না, এদের নবী মুহাম্মদ রসুলের একটা জীবনী এদের জানা আছে, এরা যাকে নেতা বলে মেনে নিয়েছে। মুহাম্মদ রসুল একদিন মদিনা নববীতে বসেছিল, একজন আগুন পূজারী মদিনা নববী শরীফের মধ্যে প্রবেশ করেছে। এমন করে প্রবেশ করে মসজিদের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে লেগেছে। আল্লাহ নবী সাহাবারা তারা উঠে গিয়ে তাকে রুখতে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবাদের হাতটাকে ধরে ফেললো। নবী আমার হাত ধরে বলেছিল, এ বাবা সাহাবারা, না বাবা, ওকে রুকুনি বাবা, পেশাব করছে করতে দাও। হুজুর মসজিদে পেশাব করছে, আরে বাবা বাবা করছে করতে দাও, কেননা পেশাব রুখলে আমি নবী বলে দিই বিমার হবে।
যে আমার ধর্মের নয়, অন্য ধর্মের, আগুনের পূজা করে, আল্লাহ মানে না, সে আবার আমার মসজিদে এসে পেশাব করছে, তার না রোগ হয়, সে চিন্তাটাও রসুল করছে। এই জন্যে আমরা এত মসজিদ এত বাবরি যাবার পরও কোন মন্দিরের দিকে খারাপ নজরে এখনো তাকাইনি। কেন? যদি তাকায় আমার রসুল আমাদের উপর নারাজ।
না হয় ভাববো দেশের মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যের
গাদ্দারদের ঘরে সাপোর্ট করছে।
কথা বুঝছেন না বোঝেন না? আজকে আবার পুলিশ যাবে না তো রাত্রিরে? হ্যাঁ, না আমার বাড়িতে পুলিশ যাবে না তো রাত্রিরে? এই ইমানদারকে পুলিশ দেখালে বুকামি হবে। ইমানদার পুলিশকে ভয় করে না, ইমানদার আল্লাহকে ভয় করে। যাই হোক নাই হোক, একটা কথা মাথায় রেখে দেবে, এ দেশ আমাদের ছিল, আছে, থাকবে। এ দেশের জন্য আমাদের অবদান ছিল, আছে, থাকবে। এ দেশের জন্য আমাদের ভাবতে হবে। আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, আমরা সব ভুল ভুলে যাব। এখন তোমাদের ঘরে নিয়েই আমরা একটা সুন্দর সাম্রাজ্য তৈরি করব, যেখানে মুসলিম, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া গরিব অসহায় হিন্দু এবং আমার দেশকে বাঁচাবার লড়াইয়ে লড়বো। ঠিক না বেঠিক? কথা বুঝে আসছে? আমি বিদায় নেব। এই জলসাটা হচ্ছে কি জন্য জানেন তো? মাদ্রাসার জন্য। অতএব পকেটে হাত দেন, যার যা খুশি একটু দিতে হবে, ফিরিয়ে দিলে হবে না, উঠবেন না কেউ। এই লোক নেবো, হ্যাঁ ঠিক আছে, আর সময় না, আসলে নামাজ। তাহাবিব আছে তো? হ্যাঁ তাহাবিব ভাই আছে তো। ভাই উঠবেন না, উঠলে কিন্তু মনে কষ্ট পাবো। কেন এখনো টাইম আছে নামাজের, আসরের আমি ঠিক টাইম মধ্যে ছেড়ে দেবো, কেন আমিও তো পড়বো নামাজ। যদি ওঠেন কষ্ট পাবো। আর এই জন্যই তো আমি দেখতে চাইছি কারা সত্যিকারের আমার কথা মানতে চাইছে। খবরদার, এলাকা যারা হিন্দু, দলিত, আদিবাসী আছে, ওদের সঙ্গে বসে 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 বন্ধুত্ব করে সেটিং করে নাও। দেশকে বাঁচাবার স্বার্থে একে অপরের সঙ্গে হাত মিলাও, মিলিয়ে একে অপরে আগিয়ে চলো। কথা বুঝে আসছে? এই বেশি বেশি লোক না পারে বাবা। এই আমাকে কারা কারা ভালোবাসে একটু হাত তুলে দেখাও। আমার কথা রাখবে তো? রাখবে তো? আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা যদি রাখো এই মুহূর্তে জান প্রিয় না নবী প্রিয়? জোরে বলো। নবীর জন্য জান দিতে পারবে? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলো নারে তাকবীর। হাত নামাও।
হে যুবকেরা, ভয় খাবার কিছু নেই। জন্মেছেন যখন একদিন মৃত্যু হবে, মরণের পরে কবরের জমিনে কি জবাব দেবেন ভাবে? পার্টি অফিস দখল করার জন্য মারপিট করলে, দুনিয়ার রাজনীতির নেতার জন্য মারপিট করলে, দিল্লিতে মসজিদকে পুড়িয়ে দিল, এর জন্য মুসলমান কি করলে?
গণতান্ত্রিক দেশ কি করব? বুথ দখলের সময় গণতান্ত্রিক মনে থাকে না কি রে?
এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, দেশকে যদি বাঁচাতে চাও, আজকে পীরের বাচ্চা ওপেন বলে দিয়ে যায়, তৈরি হয়ে যাও, আর বসে থাকার দিন নাই। প্রতিটা ক্লাবে ক্লাবে ট্রেনিং শুরু করে দাও, ক্যারাটে শিক্ষা প্রশিক্ষণ দাও। নারীদেরকে, মা বোনগুলোকে, বেটিগুলোকে, ছোট ছোট বাচ্চাগুলোকে পর্দার আড়ালে ভালো লেডিস ট্রেনার দিয়ে তাদেরকেও ক্যারাটে শিখাও। দেশকে বাঁচাতে হবে, কেন দেশ ব্রিটিশদের দালালদের হাতে চলে গেছে, সন্ত্রাসদের হাতে চলে গেছে। এই দেশ।